আসলে আমি নির্বাচিত হওয়ার পরে আমার নির্বাচনী এলাকায় আমার যে আসন, এই গৌরনদী আগৈলঝাড়া, এখানে কি করব এই কথাটা বলার পূর্বে একটা কথা পরিষ্কার হওয়া দরকার। যেহেতু আমি জামাত ইসলামীর মনোনীত প্রার্থী, জামাত ইসলামী একটা ইসলামী আন্দোলন, এরা মূলত আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের মাধ্যমে মানুষের দুনিয়ায় শান্তি, পরকালে মুক্তি হবে, এটা জামাত ইসলামী লোকেরা বিশ্বাস করে এবং আল্লাহ পাকের কোরআনও আল্লাহ পাক তাই বলেন। এদেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর, স্বাধীনের পূর্বে দেশকে শোষণ করেছে পাকিস্তানিরা, আর স্বাধীনের পরে এই চুয়ান্ন বছর পর্যন্ত যে সরকারই এসেছে কোনো না কোনোভাবে মানুষের, সাধারণ জনগণের যে স্বাধীনতার স্বাদ ভোগ করা সেটা তারা কখনো পায়নি। বরং কোনো কোনো সরকারের আমলে স্বাধীন স্বাধীনভাবে খুন, স্বাধীনভাবে অত্যাচার, স্বাধীনভাবে শোষণ, স্বাধীনভাবে স্বৈরাচারী মনোভাব নিয়ে মানুষকে আক্রমণ করা, স্বাধীনভাবে পরের সম্পদ লুণ্ঠন করা, স্বাধীনভাবে পরকে নারীকে ধর্ষণ করা, এর কোনো বিচার আচার কোর্টে যাইয়া থানায় গেলে গরিব মানুষ কখনো কোনো জায়গায় অনেক সময় বিচার পায়নি। এখন বাংলাদেশে জামাত ইসলামী ক্ষমতায় গেলে, সরকার গঠন করতে পারলে তারা এদেশে কোরআনী আইনের মাধ্যমে একটা কল্যাণকর রাষ্ট্র, যেই রাষ্ট্রের মধ্যে মারামারি থাকবে না, খুনাখুনি থাকবে না, রাহাজানি, ছিনতাই, অত্যাচার, শোষণ, উৎপীড়ন, নিপীড়ন, ধর্ষণ, অন্যায়ভাবে কারো মানে সম্পত্তি ভোগ করা, মানুষকে খুন করা, মানুষকে গুম করা, আয়না ঘরে প্রেরণ করে নিজের সন্তান এবং স্ত্রী মা বাবা থেকে আট দশ বছর বিচ্ছিন্ন রাখা, এই এইরকম অন্যায় অত্যাচার থাকবে না। একটা কল্যাণকর সকলের জন্য, মুসলিম অমুসলিম সকলের জন্য অধিকার স্বাধিকার সমান থাকবে। স্বাধীনতা বলতে যা বোঝায় সেই স্বাধীনতার সুফল মানুষ ভোগ করবে। এবং জামাত ইসলামী মনে করে কোরআনী আইন কায়েম ছাড়া আল্লাহর জমিনে এটা হওয়া সম্ভব নয়। কেন? সৃষ্টি হলো আল্লাহর, মানুষ সৃষ্টি আল্লাহর, আর হুকুম চলবে আল্লাহর। আল্লাহর জমিনে কিভাবে চললে মানুষ শান্তিতে থাকবে, মানুষের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, সমরনীতি, সন্ধিনীতি, জুডিশিয়াল ল, ফৌজদারি দণ্ডবিধি, এরপর এডুকেশন, শিক্ষা ডিপার্টমেন্ট, এগ্রিকালচার, কৃষি বিভাগ এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে মানুষ কিভাবে চললে দেশের সব জনগণ, আপামর জনতা শান্তিতে থাকতে পারবে, এটা একমাত্র কোরআনের মধ্যেই আল্লাহ পাক এই বিধান দিয়েছেন। সুতরাং জামাত ইসলামী মনে করে তারা যদি সরকার গঠন করতে পারে তাহলে গোটা বিশ্বকে চমক লাগাবার জন্য কোরআনী আইন কায়েম হলেই যে একমাত্র শান্তি সম্ভব, মুসলিম অমুসলিম সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে চলা সম্ভব, এটা প্রমাণ হবে। মানুষ জামাত ইসলামীর মনোনীত প্রার্থীর কাছে অনেক কিছু আশা করে, কারণ অনেকে অনেক ওয়াদা করেই এই চুয়ান্ন বছরের মধ্যে মানুষের কাছে ভোটের আগে যে ওয়াদাটা করে, অনেক মানুষ সে ওয়াদা রক্ষা করতে পারেনি বা করেও না। এর দুই তিনটা কারণ আছে। একটা হলো, যেখানে কোরআন সুন্নাহর বিধিবিধান নাই, একজন মানুষ এমপি হওয়ার পরে, পার্লামেন্ট সদস্য হওয়ার পরে তার কাছে সরকার কর্তৃক যত কিছু আসবে পাবলিকের জন্য, এইটা বিতরণ করা মানুষ এবাদত মনে করবে। যতক্ষণ না এবাদত মনে করবে ততক্ষণ এর মধ্যে পার্সিয়ালিটি চলবে।
আমরা তো আসলে স্বাধীন নির্বাচন।
এদের মানে কি বলে, নিজের স্বজন প্রীতি, নিজের দল প্রীতি, নিজের আত্মীয় স্বজনের মধ্যে ভাগাভাগি, এগুলো চলবে। আর যখন মানুষ এটাকে এবাদত মনে করবে, তখন মানুষ এলাকার মধ্যে কে হকদার, কে গরিব, কে রাষ্ট্রীয় সম্পদের থেকে সরকার থেকে যা বাজেট, এটা কোন পাত্রে গেলে যথাযথ পাত্রে এটা চলে যাবে, কাকে দিলে হক আদায় হবে, এটা মানুষ মানে পাবে এই জন্য যে তারা এটাকে এবাদত মনে করে। আমি যদি আমি নির্বাচিত হতে পারি, তাহলে আমার গৌরনদীর অনেক সমস্যা আছে। এখানে মুসলিম অমুসলিমের সমন্বয়, বিশেষ করে আগৈলঝাড়াতে অনেক অমুসলিম ভাইরা আছেন, গৌরনদীতে অনেক অমুসলিম ভাইরা আছেন। এই মুসলিম আর অমুসলিমের মধ্যে যে একটা বিভেদ সৃষ্টি করে রেখেছে কিছু লোক, তথাকথিত বুদ্ধিজীবীর নামে যারা শয়তান দিয়ে বলবো, তারা জামাত ইসলামের মতো একটা সংগঠনকে তারা ভুল ব্যাখ্যা করছে মানুষের কাছে। জামাত ইসলাম ক্ষমতায় গেলে হিন্দুদের অস্তিত্ব থাকবে না, অমুসলিমকে দেশ থেকে তাড়ায় দেবে। আমার প্রথম কাজ হবে ইসলাম মানে জামাত ইসলামীর লোক নির্বাচিত হলে মুসলিম অমুসলিম সকলেই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে সকলের মান সম্মান মানে ঠিক রেখে মানুষের সমমর্যাদায় চলবে, এইটা আমি আমার পক্ষ থেকে প্রথম নিশ্চিত করব। কারণ হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অমুসলিম সংখ্যা লঘু, রসুল্লাহ সংখ্যালঘু বলেন নাই, অমুসলিম নাগরিক তোমাদের কাছে আমানত, তাদের নারীর ইজ্জত, তাদের সম্পদ এবং তাদের জীবন তোমাদের কাছে আমানত। যদি তাদের এই তিনটা জিনিসকে অন্যায়ভাবে হরণ করো, তাহলে কিয়ামতের কঠিন দিনে আমি অমুসলিমের পক্ষ নিয়ে তোমাদের বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষী দেব। এই বিশাল হাদিসটাকে আমরা যেহেতু রসুলকে মানি, আমরা হাদিসও মানি, তাই এখানে আমি বলবো বাংলাদেশে মানে অমুসলিম ভাইরা তারা আমার মনে হয় ভূস্বর্গেই বসবাস করছেন। কোনো জামাত ইসলামীর কোনো কর্মী, কোনো নেতা, কোনো সাধারণ জামাত ইসলামের সমর্থক, যারা কঠিন সমর্থক, কর্মী, রোকন, একটা লোকও আপনি দেখাইতে পারবেন না শিবিরের সাথী থেকে সদস্য সদস্য পর্যন্ত একটা লোককেও খুঁজে পাবেন না যে হিন্দুদের কাছে চাঁদাবাজি করেছে, অমুসলিমদের বাড়ি অন্যায়ভাবে তারা ঢুকেছে, পারমিশন ছাড়া তাদের সাথে কথা বলেছে। একটা ছেলেও খুঁজে পাবেন না শিবিরের, জামাতেরও না। যদি পান খুঁজে এরকম দেখাইতে পারেন, তাহলে আমি জামাত করব কি করব না সেটা আমি বিবেচনা করব। আমি আশা করি I can challenge that, আপনি এরকম একটা লোক খুঁজে পাবেন না জামাতের রোকন, শিবিরের সাথী বা সদস্য, তারা অমুসলিম ভাইদের কোনো সম্পদ বা তাদের নারীর ইজ্জত বা তাদের জীবনকে হরণ করেছে বা তাদের মন্দিরে আগুন টাগুন দেওয়ায় যে কিছু একটা কাল্পনিক ঘটনা ঘটছে, এটা আপনারা কোথাও খুঁজে পাবেন না। আমি আশা নির্বাচিত হই, জনগণ যদি আমাকে চায়, আমি যদি পার্লামেন্টে যেতে পারি আপনাদের সার্বিক সহযোগিতায়, তাহলে আমার প্রথম কাজ হবে আমি একাই এখানে পার্লামেন্টের সদস্য হওয়ার পরে সমস্ত দায় দায়িত্ব আমার ভারে নিব তা নয়। আমি আমার এলাকার মধ্যে যারা বুদ্ধিজীবী আছেন, যারা শিক্ষাবিদ আছেন, যারা রাজনীতিবিদ আছেন, তাদেরকে আমি অনুরোধ জানাবো, তাদের দ্বারে দ্বারে আমি যাব, তাদের কাছ থেকে পরামর্শ নেব যে এদেশের শিক্ষা ডিপার্টমেন্টে, এদেশের রাস্তাঘাট, এদেশের যুব চরিত্রকে উন্নয়ন করার জন্য, এদেশের নারীদেরকে মূল্যায়ন করার জন্য, এদেশে যারা নারীরা যারা বেকার রয়েছে তাদের কর্মসংস্থান করার জন্য কি কি পদ্ধতি অবলম্বন করলে, কি কি কাজ করলে আমরা এখানকার এই মানে সর্বাধিক উন্নয়ন করতে পারি। আমি আশা করি এখানে যারা রাজনীতিবিদ রয়েছেন আমার ব্যক্তিগত ব্যবহারে তারা খুশি হবেন এবং আমি তাদের সকলের জ্ঞান নিয়ে, যারা বুদ্ধিজীবী আছেন, শিক্ষাবিদ আছেন, তাদের সকলের পরামর্শ নিয়ে তাদেরকে কাছে ডেকে তাদেরকে সম্মানের সঙ্গে আদর মানে আপ্যায়ন করে তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে গৌরনদী আগৈলঝাড়া কীভাবে উন্নয়নের জোয়ার বয়ে দেওয়া যায় সেটা চেষ্টা করব। তবে অতীতে যারা করেছেন অনেক কিছু দেশে আসছে, কিন্তু এক শ্রেণীর লোকের পকেটে চলে গেছে। বিশেষ করে বিগত সতেরো বছরে বহু লোকের বহু রকম ক্ষতি হয়ে গেছে, বহু লোক সুবিধা বঞ্চিত হয়েছে, বহু এতিম, বহু অসহায় মানুষ তারা সরকারি সাহায্য থেকে বঞ্চিত ছিলেন, এটা সত্য কথা।